তাই আমাকে দাও। আবার কই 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 কই, এখানে এখানে আসো তুমি, তুমি নিচে যাও। হ্যাঁ আমাকে বল দাও। ধরেছি, তুমি দাও, আমাকে দাও। এই খুব খুশি, নাও। নাকে মারছে রে। আনো বল, আনো বলটা নিয়ে আসো, ওখান থেকে বলটা নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ, ছেলে আমার বল আনাও শিখে গেছে, নিয়ে আসো, দাও। হ্যাঁ আমি ক্যাচ ধরেছি, আবার তুমি থ্রো করো। এই তো বাবা, ধরে ফেলেছি।
আমাকে দিবে বল?
তুমি আম্মুকে দিবে বলো না?
আমাকে দাও না।
দিচ্ছে তো। এ এ তুমি হেড করো, তুমি হেড করতে পারো। এই যে হেড করছি, one two three four five six seven eight nine ten. আমাকে হেড করছে। আবার দেখি, আবারও মারো তুমি। এত হাসি পাও কমবে তুমি। ধরে ফেলেছি, ক্যাচ, ক্যাচ ধরেছি, ক্যাচ ধরে, হা চলে গেছে। আবার নিয়ে আসো, নিয়ে আসো। এবার তুমি আমাকে আবার দাও। এই তো বল। কত খুশি দেখো ayan সোনা। তুমি বল দাও। ক্যাচ। মাথার সাথে দেখি। এই বাবা, আরো এখন এখন মাথা খেলবো, আসো মাথা মাথা খেলবো। এই বাপরে, আবার ওই এই নাও, এই আবার আসো, আবার মাথা খেলি। এই আবার এই লাগে না, এই ওরে বাবা, ও বাবা, লাগে না তোমার কি লাগছে না?
মাথাতে লাগবে, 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 লাগবে।
লাগে না? আবার মাথা খেলি। এই
হুম, লাগবে,
তোমাকে লাগছে?
লাগবে।
লাগবে?